রয়েছে সেগুলো খুবই মানে সুন্দর হতে চলেছে। তা তার আগে আপনাদেরকে পরিচয়টা করে দিই। কাকু নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার কাকু। মাগারাম মাহাতো, পোস্ট পিতাসি,
আচ্ছা আচ্ছা,
গ্রাম পিচাশী,
গ্রাম পিতাসি,
আর পোস্ট?
পোস্ট পিচাশী,
পোস্ট পিতাসি,
থানা থানা
আচ্ছা, থানাটা তামনা, আর জেলাটা?
থানা টামনা থানা, হ্যাঁ, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর। তাহলে আপনাদের এখানে অনেকজনের সমাগম হয়, আপনাদের লড়াইয়ের ডাক দিয়েছেন কি বাইরে লাগাতে নিয়ে গেছে?
না, গ্রামের ডাক দিয়েছি।
গ্রামে ডাক দিয়েছে।
হ্যাঁ, আঠারো দিনে আশ্বিনের।
তো দিনটা কবে আছে? আঠারো আশি না আঠারো।
হ্যাঁ,
তো আজ অবধি আপনাদের আসলে কতগুলো আধার কার্ড পড়েছে? মানে পাঁচ ছয় সাত আট থেকে মানে শুরু করে এক নম্বর অবধি বা মানে আচ্ছা, এক নম্বর এখন একটাও পড়ে না।
বাজে কাড়ালে পড়েছে, এক নম্বরে একটা পড়ে নেই, একটা পড়ে নেই, ওলাই পড়েছে, ওলাই পড়েছে।
দুই তিন চার পাঁচ, হ্যাঁ মানে কটা কটা করে?
এবার কটা কটা করে পড়েছে?
দুটো বাদ দিয়ে বাকি লেগে পড়েছে।
হ্যাঁ, দুটো বাদ দিয়ে বাজালে সবাই একরকম হয়েছে।
একটা দুটো করে পড়েছে।
হ্যাঁ
তার নামগুলো বলতে পারবেন?
বলে আধার কার্ডটা তো আনা নাই কেন?
আচ্ছা, আধার কার্ডগুলো পাশে নেই। তো যাই হোক, নাম পড়েছে।
হ্যাঁ, নাম পড়েছে।
যাই হোক, মানে আপনাদের মেলাটা অসম্পূর্ণই আছে যেহেতু এক নম্বর এখন পড়ে নাই।
হ্যাঁ, এক নম্বরে পড়ে নাই।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এক নম্বরের প্রাইস কত আছে?
একান্ন হাজার, গাছে বাঁধলে দশ হাজার।
গাছে বাঁধলে দশ হাজার। ওটা ওপেন চ্যালেঞ্জ ছিল না এমনি নর্মাল?
ওপেন চ্যালেঞ্জ
ওপেন চ্যালেঞ্জ ওটা,
ওপেন মানে যে কেউ।
যে কেউ
যে কোনো লোক।
আচ্ছা, কিন্তু তার মধ্যে তো এখন প্রায় এক দেড় মাস হয়ে গেল আপনার আপনাদের আপডেট, এখন একটাও নাম পড়ে নাই।
হ্যাঁ হ্যাঁ, নাম পড়ে না, একটা না।
তো যাই হোক, পুরুলিয়া জেলা এখন আপনারটাকে বীর কাড়া বলবো না আরও বীর কাড়া আছে এর মধ্যে, সেটা যাই হোক।
দেখুন, আমার আরও বীর আছে।
আছে।
আচ্ছা, তাহলে দু নম্বরে কত প্রাইস ছিল?
দু নম্বর আছে,
তিন নম্বরে
তিন নম্বর আছে দশ,
দশ, তারপরে চারে
চারে আছে ধর সাত, পাঁচে আছে পাঁচ।
সাত, আর পাঁচে পাঁচে পাঁচ, পাঁচটাই তো কাড়া।
হ্যাঁ, পাঁচটাই কাড়া, আর বাড়ার চেষ্টা নেই।
তো কাড়া বাড়বে নাকি আর? আর বাড়ার চেষ্টা নেই।
না,
তাহলে যেহেতু এখানে আরও একজন আপনাদের এখানে আধার কার্ড দিতে আসছে, সেটা ক নম্বর দিবে না দিবে, যে মহান ব্যক্তি আছে ওনার কাছ থেকে দু চার কথা জেনে নিচ্ছি।
জেনে নেন।
তো দেখা যাক এবার কত নাম্বার নাম দেয়। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন, কারণ আপনাকে অনেক লোকেই জানে আর আপনাকে অনেক লোকেই চিনে, কারণ আপনার কাড়া যেভাবে লড়াই দেখায় আর লড়াই দেখাইছে বা আপনার গ্রামেও।
নমস্কার,
তা আপনার নাম পরিচয়টা একটু বলুন।
আমার নাম সাগরচন্দ্র মাহাতো, বাবার নাম বংশীধর মাহাতো, গ্রাম বালকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, বংশীধর মাহাতো। আচ্ছা আচ্ছা আচ্ছা, যে আপনার কাড়াটা মানে যেটা বরুণ মাহাতো পরাজয় গেছে ওই কাড়াটাই তো?
ওই কাড়াটাই।
আপনারটাকে তো অনেক দূর টাঙ্গিয়ে নিয়ে চলে গেছিলো, ভেবেছিল তো ঘর টান দেবে, সে ওই কাড়াটাই হবে না?
হ্যাঁ, ওই কাড়াটাই।
আচ্ছা, তাহলে বাইরের আসলে কীরকম লড়াই দেখাবে?
কাড়ার ব্যাপার ওটা তো আর বলতে পারছি না, তবে ও মানে যতটা তৈরি করা ততটা আমরা তৈরি করে দিব।
মানে মালিকের কোনো গলতি নেই, এবার কাড়া বুঝে যাবে, বুঝে যাবে যে লাগবো কি না লাগবে, সেটা আসলে দেখা যাবে।
না, এবার কাড়া। হ্যাঁ,
তো তাহলে আপনি আজ ক নম্বরে নাম দিতে এসেছেন?
আমি এক নাম্বার।
এক নম্বরে।
হুম,
তো এক নম্বরে বলতে মাগারাম বাবু যেটা আছে ওপেন চ্যালেঞ্জের সাথেই।
হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ ওইটার সাথে।
আচ্ছা, তাহলে আপনি আধার কার্ডটা একটু দিয়ে দিন, তারপরে মেলা কমিটির কাছ থেকে ওনাদের নিয়মগুলো আবার জেনে নিন।
শুনুন, আধার কার্ড কি আমি নিজেই এসেছি তো, আর আধার কার্ডের কি দরকার?
আর সেটাও ঠিক, আপনি খুদ এসে বলছেন, তা আবার আধার কার্ড কি? আধার একটা কাগজের জেরক্স।
হ্যাঁ হ্যাঁ,
এত বড় একটা ভিডিও হয়ে যাচ্ছে, ভিডিওটা পুরো পুরুলিয়াবাসী গোটায় দেখবে। একটা সাদা কাগজ দিয়ে দিলেও তো ওইটা বলবে আধার কার্ড দিয়েছি, ওটা তো ক্যামেরায় তো আমাদের স্পষ্ট দেখা যায় না যে কী নাম কী বটে।
হুম,
তো যাই হোক, মানুষটা এসেছে এটাই তো বিশ্বাস।
হুম,
তাহলে আপনাকে যদি জোড়া কনফার্ম দেয় তাহলে আপনার আপনি কী করবেন?
তাহলে আমিও কনফার্মই করবো, কাড়া তৈরি করবো এবার আরও ঘুরিয়ে।
আচ্ছা, তাহলে আপনি আচ্ছা আচ্ছা তাহলে আপনি এক নাম্বারে দিবেন।
হ্যাঁ, এক নম্বরে।
তো ওই তো বলছে যে খুঁটায় বাঁধলে দশ হাজার দিবে, তো যদি বলো লড়াইয়ের পর দশ হাজার দেবো তাহলে আপনি কী করবেন?
না দেখুন, যেটা বলছি সেইটাই হবে।
মানে আগেই পয়সা নেবেন?
বাহ, যেটা মানে কমিটি মানে ইয়া অ্যালাউন্স করা আছে
আচ্ছা, মানে কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত, মানে কমিটি যে বলেছে খুঁটায় বাঁধলে দশ, সেই দশটা আপনি তার আগেই নেবেন, তাই এটাই হচ্ছে কথা আর কি। তো যাই হোক, এখানে যে সুনামধন্য রসিক বংশীধর মাহাতো কাকুকে প্রণাম, কারণ উনি আসতে পারে না, উনি ওনার ছেলে এসেছে। তো ওনার ছেলে আজকে আসে খুদ বলে গেল যে আমি জোড়া কনফার্ম। আধার কার্ডটা অবশ্য জেরক্স ফেরক্স নাই হয়তো।
নাই কি আমার কাছে।
তো যাই হোক, খুদ মানুষটা এসেছে যেহেতু, ওটাই বিশ্বাস মানুষের। তো পিতাশ্রীর যে মেলা কমিটি আছে, মেলা কমিটির কাছ থেকে এনাদের নিয়ম কানুনগুলো একটু জেনে নেবো, কারোর সাথে কতজন ঢোকাঢুকি আর মেলায় কীরকমভাবে পরিষেবা থাকবে কিনাদের ভলেন্টিয়ারের, সেটা আপনার সঙ্গে। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম সন্তোষ মাহাতো, গ্রাম পিচাশী, পোস্ট পিচাশী, থানা টামনা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে আপনাদের আসলে তো আজ এক নম্বরের মানে জোড়া পড়ে গেছে আধার কার্ড, তা আপনি কি মনে করছেন, কতটা খুশ আপনারা?
হুম আমরা এটাই খুশিই আছি যে
তো আজ অবধি আপনাদের কি একটাও পড়েছিল না?
একটাও নাই পড়েছিল।
তো আজ তো আপনাদের মনে করেন পড়লো, তাহলে আপনি কি বলতে চান, এনাকে জোড়া কনফার্মই করে দেবেন না বলবেন আমাদের যে ডেটে বড় ওই ডেটে জানাবো?
না না, একদম কনফার্ম করে দেবো এটা।
কনফার্ম?
হুম,
তাহলে কনফার্ম মানে ইয়ে কারা রেডি করতে পারে?
হ্যাঁ, রেডি করতে পারে।
আচ্ছা, লড়াইয়ের জন্য। তা আপনার আসল নিয়ম কানুনগুলো একটু বলুন।
হুম, নিয়ম কানুন মানে আমাদের আসরে মানে দুজন আর কাড়া মালিক একজন, তিনজন।
তিনজন। আচ্ছা
আর মদ মানে বাতিল থাকবে।
আচ্ছা আচ্ছা, মদ মাংস যেটা থাকে সেটা বাদ।
হুম, বাতিল থাকবে।
মুরগা লড়াইটা বলে দিন,
আর রাত্রিবেলা?
মুরগা লড়াই হবে রাত্রিবেলা, কিছু নাই এখন মানে।
রাতে নাই
তাহলে দিনের বেলা মোরগ লড়াই হবে।
হুম
মোরগ লড়াই প্রাইস কীরকম থাকবে?
ভালোই থাকবে এখন।
হুম এখন ওইটা হয় না, এটা মানে।
হ্যাঁ, তো ওটা হওয়াই ধরো হাজার টাকা থাকবে, দু হাজার টাকা ফার্স্ট প্রাইজ আর কি থাকবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে একশো একশো সব থাকবে কি।
হুম
একশো একশো তো এখন সব জায়গায় হয়ে গেছে।
হ্যাঁ, ওটা তো অ্যাভেলেবেল হয়েছে,
তা আপনারা যে আধার কার্ড দিতে দিতেই যে মানে আপনাকে কনফার্ম কনফার্ম করে দিলেন, তো পাবলিকে বলবে না যে এটা সেটিং করলে?
হুম সেটিং সেটিংয়ের কিছু নাই।
সেটিং করার কোনো নেই।
অতনা দিন থেকে তো আমরা এক মাস তো টাইম দিয়েছিলাম, তো এখনও পর্যন্ত আধার কার্ড কেউ দিয়েছিল না।
হ্যাঁ, আচ্ছা
আজ ইনি ভদ্রলোক এসেছেন, ইয়াকে কনফার্ম করে দিয়েছেন।
আচ্ছা, কনফার্ম মানে আধার কার্ড দিতে না, এটা তো হয়তো বলতে পারে পাবলিক, এই কারণে আপনাদেরকে জিজ্ঞেস করলাম।
হুম না।
কারণ আপনাদের আবেগটা আপনারা বলে দিলেন যে এতদিন আপনারা খালি ছিলেন, কেউ নাম দেয়নি, তো ইনি নাম দিয়েছে, তার এনাকার ওয়েটিং না রাখে ডাইরেক্ট কনফার্মই করে দিলেন, তাই তো?
হুম হুম
আর বাকিগুলো মানে জেলা জোড়া কনফার্ম ওগুলো কবে পাবো?
ওইটা পনেরো দিনে ভাদরে।
পনেরোই ভাদর।
তবে যদি আস্তে আস্তে যায় তো পালাই নিয়ে যাবে, তখন তখন ও সরসরায় এসে লাগিয়ে যাবে।
এক সাক্ষাৎ পর্বটা আমরা আর বড় না করে এখানে শেষ করছি, যেহেতু এখানে জোড়া কনফার্ম হয়ে গেছে এক নাম্বার বংশীবাবুর। তো বংশী।